জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্তবিন্দুর চরণে আমার শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম। আপনারা প্রণাম নিয়েন, আর আপনাদের প্রণাম নিয়ে আমি শুরু করছি পরিক্রমা। তো এখন আমরা দর্শন করব মদনমোহন মন্দির। চলো দর্শন করে আসি আমার রাধাকৃষ্ণ গৌর নিতাইয়ের। আর আজকে দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়। আর এখনও মানে সন্ধ্যা হয়নি, যত সন্ধ্যা হবে তত ভক্তের ভিড়ও বাড়বে। তো চলো আমরা দর্শন করে নিই মদনমোহন মন্দিরে। আর দেখো প্রতিদিনের মতো আজকেও সেজে উঠেছে আমাদের রাধা কৃষ্ণ, কত সুন্দর লাগছে, দর্শন করো। আর আজ হচ্ছে উত্থান একাদশী, আর এই একাদশী অনেক পবিত্র একাদশী। আর আজকের দিনে এই Vrindavan ধাম রাধাকুণ্ড দর্শন আর রাধাকৃষ্ণর দর্শন অনেক দুর্লভ। তো আপনারা দর্শন করবেন আর মন দিয়ে পরিক্রমা করবেন, কারণ এক একটা পায়ে হেঁটে পরিক্রমা হয় আর একটা মন থেকে পরিক্রমা হয়। তো আপনারা যারা আসতে পারেননি তারা আপনারা মন থেকে পরিক্রমা করুন। আর এখানে দেখতেই পাচ্ছ কত ভক্তরা কত আনন্দ করে কীর্তন করছে, ভগবানের নাম নিচ্ছে, এখানে নৃত্য করছে। আর আমার পাশে থেকে গেল ললিতা কুণ্ড, আপনারা তো প্রতিদিন দর্শন করেন। আর দেখতেই পাচ্ছ কত ভক্তর ভিড়, সব ভক্তরা মিলে একসঙ্গে পরিক্রমা করছে। আর এই পরিক্রমা অনেক দুর্লভ। তো প্রতিদিন এত ভক্ত সঙ্গ করা, ভক্তের সঙ্গে নাম কীর্তন করতে করতে এই পরিক্রমা করা, সে রাধারানী কৃপা না থাকলে না দর্শন করা যায়, না পরিক্রমা করা যায়। তো আপনার আপনার উপরে আপনাদের উপরেও রাধারানী কৃপা বানিয়ে রেখেছে, তো আপনারা দর্শন করতে পারছেন। আর আমার উপরেও কৃপা বানিয়ে রাখছে যেন আমি রাধাকুণ্ডে বাস করতে পারছি। তো এখন আমরা কথা বলতে বলতে চলে আসলাম আমরা রাধা বিনোদ মন্দিরে। তো দর্শন করে নিই আমাদের রাধা কৃষ্ণকে। জয় জয় শ্রী রাধে শ্যাম। চলো আমরা পরিক্রমা পথে এগিয়ে চলি। আর সামনে এসে গেছে গোপীকুয়া, আর আমাদের লাড্ডু গোপাল দুলছে। আর আমি লাড্ডু গোপালকে না দুলিয়ে তো যাবই না।
হাতি ঘোড়া পাল কি জয়, কানাইয়া লাল কি জয়, লাড্ডু গোপালের জয়। তো আমরা লাড্ডু গোপালকে দুলিয়ে চলে আসলাম। এখানে আছে আমাদের বৃন্দা দেবী। আর আজকে হচ্ছে সেই তিথি, যে তিথিতে বৃন্দা দেবীর সাথে আর আমাদের শ্রীকৃষ্ণর সাথে বিয়ে হয়েছিল শালিগ্রামের সাথে। তো সেই একাদশী আজকে। তো আজকের দিনে অনেক ভক্তরা তো বৃন্দা দেবীর সাথে আর শালিগ্রামের সাথে বিবাহ বন্ধন অনুষ্ঠান করছে। তো আপনারাও কেউ করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমরা চলে আসলাম ব্রজবিহারী দর্শন করতে। আর কারেন্ট নেই, তা মন্দিরে অন্ধকার, কিন্তু ভিতরে আলো আছে। আর বাইরে এখনও অন্ধকার হয়নি, তো বাইরেও আলো আছে। তো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে। আর আজকে শ্যামকুণ্ড সাজিয়ে তুলেছে, কারণ আজকে একাদশী ব্রত। আর আজ একাদশী ব্রত দুদিন পড়েছে, আজও আছে আর কালকেও আছে। আর কালকে সকালে হবে ভাগবত পরিক্রমা, আর নিয়ম সভা এই বছরের মতো শেষ হবে। তো আপনারা অবশ্যই সেই ভাগবত পরিক্রমা দর্শন করবেন। আর ভগবানের নিত্য পুজো তো প্রতিদিন হতেই থাকবে, আর কোনো না কোনো তিথি প্রতিদিনই আসতে থাকবে। সামনে আসতেছে আমাদের রাস পূর্ণিমা। তো আমরা আজকে অন্য দিক দিয়ে শ্যামকুণ্ডে যাব, চলো, কারণ কুণ্ডে নামার অনেক রাস্তা আছে। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড চারিদিকে চারিদিক দিয়ে শ্যামকুণ্ডে পৌঁছানো যায়, কারণ অনেক দিকে অনেক রাস্তা আছে। এই দেখুন মিডিলে আজকে আমরা চলে আসলাম একদম শ্যামকুণ্ড দর্শন করতে। আর এখানে প্রদীপ দিয়ে সাজাচ্ছে, এখনো সাজানো হয়নি, কারণ এখনো দিন আছে, তো সাজানো শুরু করেছে।
সড়ক কিনারে জয় শ্রী।
তো আমরা দর্শন করে নিন আর রাধা কৃষ্ণের কৃপা লাভ করে নিন। ওই দেখুন, ওই সামনের গেট দিয়ে কালকে নেমেছিলাম, আর আজকে এই সাইডের গেট দিয়ে নেমেছি। আর ওই সামনে দূরে দেখা যাচ্ছে সঙ্গম। তো আমরা ওখান থেকে চলে আসলাম। এখন এখন আবার চলে চলছি পরিক্রমা পথে। তো চলো আমার সাথে।
ওই সাইডে ছিল এই যে শ্রীনাথ, শ্রীনাথের দর্শন করে নিলাম। জয় শ্রীনাথ মহারাজের জয়। তো আমরা আবার পরিক্রমা পথে চলে আসলাম, আর পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গৌরনিতাই মন্দির। তো এখানে আজও পাঠ চলছে, আর এখানে প্রতিদিনই ভক্তদের এইরকমই ভিড় থাকে। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারাও দেখতে পেয়েছেন, আর আজও দেখুন। আর এই যে প্রতিদিন যে ভাগবত পাঠ হচ্ছে, এই সব নিয়ে কালকে সকালে পরিক্রমা বের হবে, তো ওই ভিডিও কালকে সকালে পেয়ে যাবে। আর গৌরনিতাই দর্শন করে নিন, কালকে অবশ্যই আপনার ভিডিও দর্শন করবেন। এত সাধু ভক্তরা সব, এদের দর্শন করাটা অনেক ভাগ্যের ব্যাপার। রাধারানী অনেক কৃপা যে আমরা Vrindavan ধামে বাস করতে পারছি। তো আমরা আজকেও সঙ্গম দিয়ে চলে আসছি আমাদের রাধারানীর কাছে। আর কালকে তো গিরিরাজের ছাপ্পান্ন ভোগ লেগেছিল, আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি তো আমার বড় ভিডিওটা দেখে আসবেন। আর এখন চলছে আমাদের রাধারানীর সন্ধ্যা আরতি। এখনও কিন্তু সন্ধ্যা এখনও হয়নি, তো ভক্তরা আরতি তার আগে থেকেই শুরু করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতো আজও কুণ্ডে মানুষ এত ফুল ফুল দিয়ে রাধারানীকে পুজো করেছে, কিন্তু এটা আজকেরই ফুল, মানে প্রতিদিনে যত মানুষ ফুল দিয়ে রাধারানী পুজো করে সব তুলে ফেলা হয় প্রতিদিন। এক ভক্ত নৌকা করে প্রতিদিনই সব ফুলগুলো তুলে নেয়। তো আপনারা রাধারানীর মন ভরে দর্শন করুন আজ। আর এখানে দেখুন তিন ভক্ত তাদের মনের ইচ্ছা পূর্ণ করার জন্য সেই পাঠ করছে জলে নেমে। তা রাধারানীর অসীম কৃপা। আর আমাদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে আমাদের রাধাকুণ্ড, সর্বশ্রেষ্ঠ ধাম সেই রাধের শ্যাম। তারপরে মন ভরে দর্শন করুন আমাদের রাধারানীর রাধাকুণ্ড। আর কত ভক্তরা দেখতে পাচ্ছ কত প্রদীপ জ্বালিয়েছে। নিয়ম সভা কালকে নিয়ম সভা তিথি শেষ হচ্ছে, তো কি হবে, প্রতিদিন এইভাবে রাধারানীকে প্রদীপ দিয়ে ভক্তরা সাজিয়ে তুলবে। আর প্রতিদিন রাধারানী এইভাবেই সেজে উঠবে ভক্ত দিয়ে। তো আপনারা দর্শন করতেই থাকবেন।
আর এখানে কোনো অন্য কোনো জায়গায় গেলে যেরকম যে এ টানাটানি করতে থাকে যে এখানে এটা দিন ওখানে ওটা দিন, এখানে কোনো অসুবিধা নেই, নিজের মতো করে রাধারানীর দর্শন করতে পারবেন। কোনো চাঁদা দুয়ার বা কোনো রাস্তায় গেট আটকানো ওইসব কিছুই নেই। একদম নিজের মতন আসবেন, রাধারানীকে নিজের মতো করে আপন করে নেবেন, কেউ কিছু বলবে না। নিজের মতো করে পুজো করবেন। এখানে পান্ডারাও আছে, তাদের দিয়েও পুজো করাতে পারেন। আপনাদের মনের ইচ্ছা, আপনারা নিজেরাও করতে পারেন, তাদের দিয়েও করাতে পারেন। কোনো এখানে কোনো চাহিদা নেই, কিছু নেই, শুধু আছে ভালোবাসা রাধারানীর আর রাধারানীর কৃপা। যে একবার আসে তাকেই আপন করে নেয় আমাদের রাধারানী, করুণাময় রাধারানী। আর এখন দেখুন লাইন চলে গেছে, আর এখন দেখতেই পাচ্ছ লাইন যাওয়ার পরে যে প্রদীপগুলো জ্বলতে থাকে রাধারানীর চারিদিকে, এত সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ। মানে যতই দেখি ততই ইচ্ছা করে আরও দর্শন করি, আরও দর্শন করি। এসে কতটা টাইম রাধারানীর কাছে বসে থাকি, তবুও মন ভরে না। তো রাধারানী করুণাময় ওই রকমই রাধারানী। কারণ রাধারানীর কাছে একবার চলে আসলে রাধারানীর কাছ থেকে আর যেতে ইচ্ছাই করবে না। আর এই সাইডে দেখুন শ্যামকুণ্ড, আমরা তো তখন ওই সাইড থেকে দর্শন করালাম, এখন এই সাইড থেকে দর্শন করে নেন। শ্যামকুণ্ডকেও আজকে প্রদীপ দিয়ে সাজিয়ে তুলেছে সুন্দর করে। তো এইভাবে সব সময় রাধারানী দর্শন করবেন, রাধারানীর কৃপা লাভ করবেন, আর ভালোবেসে সবসময় রাধে রাধে নাম জপ করবেন। যত রাধারানীর নাম নেবেন ততই রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। তো আজকে ভিডিওটা একটু বড় হবে, তো আপনাদের জন্যই বড় হবে, আপনাদের দর্শন করানোর জন্যই বড় হবে। তো আপনারা দর্শন যেন ভালো মতো করতে পারেন তার জন্যই বড় হচ্ছে। তা আপনারা মন ভরে দর্শন করে নিন।
তো আজকে আমি আপনাদের জন্য প্রদীপ জ্বালাবো, যেন আমার সকল ভক্তদের মনের ইচ্ছা রাধারানী পূর্ণ করে। আমার যত সাবস্ক্রাইব আছে, যারা আমার ভিডিও দেখে, তাদের প্রত্যেকের মনের ইচ্ছা রাধারানী পূর্ণ করবে। তো এখন আমি সন্ধ্যা আরতি করে নেব আমার নিজের জন্য আর আমার সকল ভক্তদের জন্য। আমার ইউটিউব চ্যানেলে যত সদস্য আছে, যত ভক্ত আছে সবার জন্য, রাধারানী তাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করে। আজ এই উত্থান একাদশীর দিন আপনাদের জন্য আমি প্রদীপ জ্বালাচ্ছি রাধারানীর কাছে, রাধারানী আরতি করছি। রাধারানী অবশ্যই আপনাদের কৃপা বানিয়ে রাখবে। তো এখানে একটা প্রদীপ আমার জন্য আর একটা প্রদীপ আপনাদের জন্য। তো আমি এখন আরতি করে নিচ্ছি, কারণ চারিদিকে এত প্রদীপ জ্বালাচ্ছে, এখানে ভালো করে দাঁড়ানোরও জায়গা নেই। হে রাধারানী, তুমি সবার মঙ্গল করো, সমস্ত ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আপনাদের জন্য আপনি রাধারানীর কাছে আরতি করে নিলাম। তা আপনারা আপনাদের মনের ইচ্ছা রাধারানীকে জানিয়ে দিন, রাধারানী অবশ্যই পূর্ণ করে দিবে। তো আমার এখন সন্ধ্যা আরতি হয়ে গেল। জয় জয় শ্রী রাধে শ্যাম। হে রাধারানী, তুমি সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো। জয় জয় শ্রী রাধে শ্যাম। তা এইভাবে প্রতিদিনই রাধারানী দর্শন করতে পারবেন। আর রাধাকুণ্ডে যে প্রতিদিন যত লীলা হবে আর যত কিছু অনুষ্ঠান হবে এখানে অবশ্যই আপনারা দর্শন করতে পারবেন। আমার সাথে এভাবেই থাকবেন, তাহলে প্রতিদিনে দর্শন করতে পারবেন রাধারানীর, আর রাধারানী কৃপা লাভ করতে পারেন। তো সবসময় আমার সাথে থাকবেন, রাধারানীর কৃপা লাভ করবেন। আর এইখানে দেখতেই পাচ্ছ ভক্তরা অনেক প্রদীপ জ্বালাবে, দেখুন কত প্রদীপ সাজাচ্ছে।
থালা ভর্তি ভর্তি করে প্রদীপ সাজাচ্ছে। তো তারা এই প্রদীপগুলো রাধারানী এখানে জ্বালাবে। দেখতেই পাচ্ছ প্রতিদিনই ভক্তরা নিজের মতো রাধারানীকে রাধারানীকে প্রদীপ প্রদীপ জ্বালায়, আরতি করে, রাধারানী পরিক্রমা করে, আর নিজের মতো বসে বসে তার মালা জপ করে, রাধারানীকে দর্শন করে। এখানে কেউ কিছু বলার নেই যে এখানে কেন বসে আছো বা এখানে কেন বা এখানে বসতে গেলে টাকা দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই এখানে। আপনি যদি আজ আসেন তো আপনারই হয়ে যাবে রাধারানী, কি বাধা দেওয়ার কেউ নেই, শুধু ভালোবাসার জন্য আছে আমাদের রাধে শ্যাম। আর সমস্ত ভক্তরা সব ভক্তদের শ্রদ্ধা শ্রদ্ধা করে, সবাইকে রাধারানী দর্শন দর্শন করার জন্য সুযোগ করে দেয়, যেন সবাই রাধারানী দর্শন পেতে পারে, রাধারানী কৃপা লাভ করতে পারে। তো এইখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা বসে আছে। তো আমরা এখন এই সাইড দিয়ে ওই সাইডে উপরে চলে যাব। দেখতেই পেলেন ওই পাশে কত ফুল ছিল, আর এই পাশে ফুল নেই, কারণ এই পাশে এই ভক্ত সমস্ত ফুল যে ভক্তরা পুজো করেছে রাধারানীকে, সব ফুলগুলো তুলে দিচ্ছে। তো এই সাইডে পরিষ্কার করা হয়ে গেলে ওই সাইডেও ছাপা পরিষ্কার করে দিবে, কারণ ফুলগুলো থাকলে পরে পচে গেলে গন্ধ হয়ে যাবে। তো প্রতিদিনই এভাবে পরিষ্কার করে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্ত মিলে একটা মানে তুলসীর প্রদীপ ধরিয়েছে, একটা তুলসী গাছের মাথায় মাথায় সলতা দিয়ে সে তুলসী দিয়ে রাধারানীকে আরতি করছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আমরা ওই সাইড থেকে পরিক্রমা করতে করতে এই সাইডে চলে আসলাম, দেখতে পাচ্ছ আমরা ওই সাইডে ছিলাম। তো এখানেও দেখতে পাচ্ছ সব ভক্তরা মিলে বসে বসে তার নিজের মনের ইচ্ছা নিজের মতো পাঠ করছে, যার যেটা ইচ্ছা সে পাঠ করছে, রাধারানী মন ভরে দর্শন করছে। আর এখানে চলছে সন্ধ্যা আরতি।
তো এইভাবেই সবসময় আমার সঙ্গে থাকবেন আর রাধারানী দর্শন করবেন, কারণ এটা রাধারানী এই যে সর্বশ্রেষ্ঠ ধাম হচ্ছে রাধা রাধাকুণ্ড, সমস্ত তীর্থস্থানের থেকে সব থেকে দুর্লভ স্থান স্থান হচ্ছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন। আর এখানে দেখতে পাচ্ছ কত ফুলের দোকান, কারণ এখান থেকে ফুল নিয়েই রাধারানীকে পুজো করা হয়। আর এখানে ফুল কিন্তু অনেকই সস্তা, অনেক দাম নয়। আর এখানে দেখতে পাচ্ছ সব ভক্তরা এখান থেকে আখ নিয়ে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে উত্থান একাদশী, আর কালকে সকালে আমাদের ভগবান জেগে উঠবে চার মাস পরে। তো চার মাস ঘুমা ঘুমিয়ে থাকার পরে যখন জেগে উঠে তখন তার শরীরে যেন ওঠার কষ্ট না হয়, তাই মন্দিরের সামনে আখ রেখে দিবে, তো যেন ভগবান সে আখ ধরে মানে লাঠির মতো ইউজ ধরে দাঁড়ে দাঁড়াতে পারে, তার দাঁড়াতে কষ্ট না হয়, তার জন্যই আখ নিয়ে যাচ্ছে সবাই। সবার বাড়িতে মন্দিরের সামনে সামনে রাখবে, ভগবান ধরে দাঁড়াতে পারে। তো এটা এখানকার নিয়ম। দেখতে পাচ্ছ ভক্তরা নিয়ে যাচ্ছে আখ ভগবানের জন্য, যেন ভগবান লাঠির মতো ধরে দাঁড়াতে পারে।
জানি না।
তো আমাদের পরিক্রমা আজকের মতো এখানেই শেষ হবে। তো কালকে হবে ভাগবত পরিক্রমা, তো আপনারা অবশ্যই দেখবেন। আর আমার ভিডিও এভাবে সঙ্গে সঙ্গে থাকবেন, আর এভাবে রাধারানী কৃপা লাভ করবেন, ভালোবেসে মন থেকে বলবেন রাধে রাধে। তো আমরা এখন বাড়ি চলে আসছি নিয়ে, এই দেখুন আমাদের আখ আমরাও নিয়ে চলে আসছি, ভগবানের জন্য রেখে দিয়েছি, সকালে এটা ধরে উঠে যাবে। রাধে।